আমাদের পররাষ্ট্র উপদেষ্টার উচিত তার কাছে রিটেনলি জানতে চাওয়া, why and what is the what are the reason, under which circumstances, কোন রাজনৈতিক কূটনৈতিক সম্পর্কের সূত্রে এই যে মামলায় অভিযোগে অভিযুক্ত এবং জেনোসাইডের অভিযোগে অভিযুক্ত এবং এই পাচারকৃত অর্থের অভিযোগে অভিযুক্ত একজন ব্যক্তি সেখানে অবস্থান করছে। আমি তো মনে করি ভারতকে ওই জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে, সে কিভাবে একজন জেনোসাইডের আসামিকে তার কান্ট্রিতে এতদিন থাকার সুযোগ দেয়। এক মানে কিভাবে আপনার পাঁচ তারিখে যদি sheikh hasina চলে যায়, আজকে তো বিশ তারিখের মানে কাছাকাছি চলে গেছে যে, এবং আরো থাকবে, তো সেই বিষয়ে কি আলাপ হয়েছে কিনা? কারণ যদি ভারত এরকম একজন মানুষকেই দেয় তাহলে ভারতকে কিন্তু এই জবাবদিহিতা দিতে হবে যে কেন এবং কি কারণে। আহ রীতাপা যা বলছিলেন আমি খুব মনোযোগ দিয়ে শুনছিলাম, it's very true. আসলে এত দীর্ঘদিন ধরে আহ ই করা যে, একটা তো কথাটা খুব সত্যি, দেখুন আমাদের ইনস্টিটিউশন গুলা এমন ভাবে আহ দলীয়করণ শুধু না, পলিটিসাইজ হয়েছে, ইনস্টিটিউশন গুলাকে এমন ভাবে পলিটিসাইজ করা হচ্ছে যে আপনি যে শুধু ইনস্টিটিউশনালের হেডকে পরিবর্তন করে দিলেই যে সমস্যার সমাধান হয়ে যাবে, ব্যাপারটা তো এরকম নয়। ব্যাপারটা একদমই এরকম না যে আপনি শুধু হেডকে পরিবর্তন করে দিলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারণ কি দেখা যাচ্ছে যে ওই ওই ইনস্টিটিউশনের বাকি দশ জন বাকি দশ জন একজনকে ছড়াই ছড়িয়েছেন, পরবর্তী নয় জন হয়তোবা ওখানে থাকবে। এটা একটা অনেক বড় চ্যালেঞ্জ আমাদের জন্য। আবার আপনি এই যে টাকা, এত টাকা যে পাচার হয়ে যাচ্ছে, দেখেন আমি বিশ্বাস করি না যে এটা আসলে আজকে নতুন করে আমরা জানি। যখন এই গভর্নমেন্ট ছিল তখনই আমরা জানতাম যে এই পরিমাণ টাকা পাচার হয়েছে, যে আপনি এই পরিমাণ টাকা কোনোভাবেই আহ মানে ওটাই যে কি কিভাবে ফেরত নিয়ে আসা যায় সেটা তো আমি জানি না। তবে একটা জিনিস কিন্তু করা যায়, সেটি কি? সেটি হচ্ছে যে যাহারা গিয়েছে তাদের তো এই দেশেও কম সম্পত্তি নাই, সেই সম্পত্তিগুলাকে ইমিডিয়েটলি রাষ্ট্রীয় সম্পদ ঘোষণা করা হোক, রাষ্ট্রীয় অর্থ হিসাবে ঘোষণা করা হোক, সেটা করা খুবই জরুরি। যারা বিদেশে টাকা পাচার করে নিয়ে গেছেন, আমার কাছে মনে হয় যে this is very high time আমাদের আহ পররাষ্ট্র যে আহ উপদেষ্টা আছে তাকে আসলে অনেক বেশি অ্যাক্টিভ হওয়ার বিষয় আছে। কারণ দেখুন, আমি একটা কথা বারংবার বলতেই চাই, ইন্ডিয়া কোনো এখতিয়ার নাই, কিন্তু ইন্ডিয়ার কিন্তু কোনো এখতিয়ার নাই যে সে এরকম একজন খুনি, একজন দুর্নীতিবাজ, একজন আহ এরকম একজন প্রধানমন্ত্রী যিনি হিসাবে যিনি আমাদের কাজ করেছে, এরকম একজন মানুষকে ইন্ডিয়া এখনো রেখে দিবে, এটা কিন্তু তার এখতিয়ারে নাই। কারণ আপনি চিন্তা করে দেখেন, সে সে তো অ্যাসাইলাম সিকার না, এবং অ্যাসাইলাম সিকার না মানে কি, সে আপনি চিন্তা করে দেখেন যে যে ব্যক্তি রাজনৈতিক আশ্রয় খোঁজে, আমরা যাকে অ্যাসাইলাম সিকার বলি, তো সে তো তার এগেনস্টে তো এইরকম সে তো পালিয়ে যায় না, তার এগেনস্টে তো এরকম খুনের হত্যার মামলা হয় না। কিন্তু এই ব্যক্তি আপনার যার হাতে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সাড়ে ছয়শোর উপরে মানুষ হত্যার অভিযোগ, যার মানে আয়না ঘরের মতো একটা হিউম্যান রাইট ভায়োলেন্স যেটাকে বলে, সেই হিউম্যান রাইট ভায়োলেট করার অভিযোগ যার এগেনস্টে আছে। ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী বাচ্চা শিশুদের অভিযোগ আছে। আপনি খেয়াল করে দেখেন, আমি আপনাকে একটু আগে বলেছিলাম যে এই ত্রাসটা এমন পর্যায়ে পড়েছে যে আপনি সে যে চলে গেছে এটা পর্যন্ত কেউ বিশ্বাস করে না। গতকালকে লালবাগ থানায় একজন গেছে যে তার মানে উনাকে আসামি করেই করবে, থানার ওসিকে দুই দিন ধরে পাওয়া যায় নাই। দুই দিন ধরে থানায় ওসি ওসি গড়িমসি করছে যে তাকে নিবে কি নিবে না, মানে মামলাটা নিবে কি নিবে না, সে মামলা নিচ্ছে না। খেয়াল করে দেখেন এই থানার ওসি কেন মামলা নিচ্ছে না, কি জন্য ওসি মামলা নিচ্ছে না বা নিবে না। আপনি যদি ভেবে থাকেন আওয়ামী লীগের আহ তো বলবো না, আমি আমি এটা বলবো, আমি আওয়ামী লীগ বলবো না, কারণ আওয়ামী লীগে অনেক ভালো মানুষও থাকতে পারেন যারা শুধুই হয়তো হয়তো বা কখনো কোনো টাকা পয়সা নেয়নি, আওয়ামী লীগকে সমর্থন করেছেন মনে প্রাণে, এরকম মানুষ থাকতে পারে, এই জন্য আমি আওয়ামী লীগ বলবো না। কিন্তু যে যে সকল মানুষরা আওয়ামী লীগের আচ্ছাতলে দিনের পর দিন সুযোগ সুবিধা দুর্নীতি এগুলো করে গেছে, সেই সকল মানুষরা এখনো বাংলাদেশে দিব্যি বসে রাতের সাথে দিনের মধ্যে আপনার তার ই বেশভূষা পাল্টে ফেলেছে, মানে দিন ঘুরতে পারেনি, তারা তাদের বেশভূষা পাল্টে ফেলেছে, তারা তাদের আইডেন্টিটি পাল্টে ফেলেছে। তো এই মানুষগুলোকে তো চিহ্নিত করতে হবে এই জন্য না যে তাদেরকে আপনি থাকতে দিবেন না, চিহ্নিত করতে হবে যে এই মানুষগুলোর হাতে যদি আপনি আবারও ক্ষমতা দিয়ে দেন, এই মানুষগুলোকে যদি আপনি আবারও সুযোগ দিয়ে দেন, কারণ তারা আবার দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যাবে, কারণ তাদের কাছ থেকে আপনি ভালো কিছু নিতে পারবেন। আমি আপনাকে যে কথাটা বলছিলাম, দেখেন আমাদের দুঃখ লাগে যে আজকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় তো নয়, পররাষ্ট্র যে উপদেষ্টার কথা বলছি না, মানে আমাদের আহ জায়গাটা দেখেন, আপনি চিন্তা করে দেখেন যে আহ এই যে sheikh hasina আহ সাবেক ক্ষমতাচ্যুত যে যে প্রধানমন্ত্রী, তো উনি উনি যে ওখানে আছেন, ওনার তো ডিপ্লোম্যাটিক পাসপোর্টটা নাই, উনি তো এখন আর প্রধানমন্ত্রী না, তাহলে কিন্তু ওনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নাই, খেয়াল করে দেখেন।
হুম।
তো ওনার যেহেতু ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নাই, ওনার কিন্তু কোনো পাসপোর্টই নাই, উনি ওখানে অবস্থান করছেন কিভাবে?
হুম।
একটা দেশে অ্যাসাইলাম সিক করতে গেলে কিন্তু সেই নাগরিকের পাসপোর্ট লাগে, আপনি যদি আইন হিসেবে ধরেন, হ্যাঁ, তাহলে ওনার যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নাই, উনি সেখানে ওই দেশেই করছে, সেই দেশের ক্যাবিনেট দেখেন, ইন্ডিয়ান ক্যাবিনেট কত স্ট্রং, তারা কিন্তু বুঝেছে যে একজন এরকম যার হাতে, যার এগেনস্টে হিউম্যান রাইট জেনোসাইড এই ধরনের অভিযোগ আসছে, খুনের অভিযোগ আসছে, গণহত্যার অভিযোগ আসছে, সেরকম একটা মানুষকে আমরা বসবাস করতে দিতে পারি না। কোথায় আমাদের অবস্থানটা এটা হওয়ার কথা যে আপনি আপনার আমাদের যে ক্রিমিনাল, সেই ক্রিমিনালকে ফেরত পাঠান। কারণ কি কথা আছে যে আপনার আহ কান টানলে মাথা আসে। তো আপনি ক্রিমিনালকে যদি ফেরত পাঠানো হয় তখন তার অর্থ পাচারের যত ডকুমেন্ট আছে সেটাও আসবে। এবং এখানে কিন্তু আরেকটা ব্যাপার, টিউলিপ সিদ্দিকীর নাম যদি আসে, উনি তো যুক্তরাজ্যের একজন এমপি, সো সেক্ষেত্রে আমাদের লিগ্যাল প্রসিডিউর কি হবে, সেই স্ট্রেংথ স্ট্যামিনা আমরা দেখাতে পারি কিনা। তো কারণ কি, যদি টিউলিপ সিদ্দিকী এটার সাথে যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই she is in a big trap. তো এই যে বোঝার ব্যাপারটা, আপনি কোন জায়গাটাতে কাজ করবেন, কারণ অর্থ যে পাচার হয়েছে সেটা আমি আপনি বহু আগে থেকে জানি, কি জানতাম না, কি করতে পারিনি, এইভাবে এসে প্রকাশ্যে বলতে পারি নাই, এভিডেন্স গুলাকে কালেক্ট করতে পারি নাই, সামনে আনতে পারি নাই। এবং আমি তো মনে করি ভারতকে ওই জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে, সে কিভাবে একজন জেনোসাইডের আসামিকে তার কান্ট্রিতে এতদিন থাকার সুযোগ দেয়। এক মানে কিভাবে আপনার পাঁচ তারিখে যদি sheikh hasina চলে যায়, আজকে তো বিশ তারিখের মানে কাছাকাছি চলে গেছে যে, এবং আরো থাকবে, তো সেই বিষয়ে কি আলাপ হয়েছে কিনা? কারণ যদি ভারত এরকম একজন মানুষকেই দেয় তাহলে ভারতকে কিন্তু এই জবাবদিহিতা দিতে হবে যে কেন এবং কি কারণে। কারণ ভারত sheikh hasina আর মানে অন্যান্য যারা ওখানে আশ্রয় গ্রহণকারী যেটা আছে তাদের অবস্থা কিন্তু এক না, নির্বাসনে যাওয়ার অবস্থা কিন্তু এক না। যেমন মনে করেন, আপনি কিছু মনে করবেন না, প্রচুর মানুষ আমি জানি যে এই নামটা sheikh hasina কিন্তু তসলিমা নাসরিন না, sheikh hasina কিন্তু তসলিমা নাসরিন না, তসলিমা নাসরিন আমি জানি আপনাদের পছন্দ হবে না, তারপর একটা কথা বলি, তসলিমা নাসরিনের কি হচ্ছে, তার জীবনের নিরাপত্তার অভাব আছে, সে সে একটা অ্যাসাইলাম সিক করেছে, কিন্তু sheikh hasina র তো জীবনের নিরাপত্তার ভয়ে উনি ওই দেশে যান নাই, উনি তো পালিয়ে গেছেন। কিভাবে? ওনাকে ওনাকে মেরে ফেলার ভয়ে তো উনি ওখানে যান নাই, উনি এখান থেকে অর্থ নিয়ে গেছে, উনি এখান থেকে আপনার ই নিয়ে গেছে, এটাকে কি বলে, আমার আমার যে হাজার হাজার খুনের আসামি উনি, উনি সেইগুলো থেকে নিয়ে গেছে। তো সেই রকম একজন মানুষকে আপনার ইন্ডিয়া সরকার দায়ী মানে কি হিসেবে তাকে রাখতে পারে, এই জবাবদিহিতা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে কিন্তু আমাদের চাওয়ার ছিল। অফিসিয়ালি আমরা আমাদের পররাষ্ট্র উপদেষ্টার উচিত তার কাছে রিটেনলি জানতে চাওয়া why and what is the what are the reason, under which circumstances, কোন রাজনৈতিক কূটনীতিক সম্পর্কের সূত্রে এই যে মামলায় অভিযোগে অভিযুক্ত এবং জেনোসাইডের অভিযোগে অভিযুক্ত এবং এই পাচারকৃত অর্থের অভিযোগে অভিযুক্ত একজন ব্যক্তি সেখানে অবস্থান করছে। আপনি যখন এটা করবেন, এবং আমি আপনাকে আরো বলি যে এখন it's still now bangladesh বিভিন্ন পর্যায়ে আমি আপনার মানে একটা একটা নামই নেই, এ নামটা আমি খুব সচেতন ভাবে নিতে চাই। পুরা আন্দোলনের সময় আয়মান সাদিক টেন মিনিট স্কুলের যিনি, যেটা যে কেন ওনার নামটা নিচ্ছি, কারণ হচ্ছে সে হচ্ছে বাচ্চাদের জন্য একটা আইডল ছিল। তো সেই পুরা ছাত্র শিক্ষক মানে ছাত্র আন্দোলনের সময় এই আয়মান সাদিকদেরকে খুঁজে পাওয়া যায়নি, কোন ধরনের স্টেটমেন্টের মধ্যে তারা নাই, কোন ধরনের মোটিভের মধ্যে তারা নাই, রাস্তাঘাটে পাওয়া যায়নি, কোনো জায়গায় পাওয়া যায়নি। যেই মুহূর্তে আপনার sheikh hasina চলে গেল, তখন দেখা গেল যে উনি মিছিল করছে, পলাইছে রে পলাইছে, এটা বলে উনি ফেসবুকেই দিলেন। তো এই যে এই ধরনের উনি একটা এক্সাম্পল, এইরকম এক্সাম্পলের লোক কিন্তু আপনি অনেক পাবেন। কারণ হচ্ছে এরা ওই সময়েও বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত, এই সময় বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত। আরেকটা কথা বলে আমি শেষ করে দিব। দেখুন, পলিটিক্যাল পার্টি, এটা খুব দুঃখ নিয়ে বলতে হয়, আমার বলতে কোনো দ্বিধা নাই যে bangladesh এ একটা সময় ছিল যে সময় পলিটিক্যাল পার্টিতে পরিবারতন্ত্র জায়গা করে নিয়েছে। পলিটিক্যাল পার্টিতে আপনার আহ দেখা গেছে যে আমরা অমুকের কন্যা অমুকেরই, এই বিষয়গুলোকে আমরা গুরুত্ব দিয়েছি, that's true. কিন্তু সময়ের সাথে সাথে এটা চেঞ্জ হয়েছে। তো it's very high time যদি পলিটিক্যাল পার্টির নেতা আপনার গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়, এটা একটা সংস্কৃতি, এই সংস্কৃতির চর্চাটা যদি আমরা করতে পারি যে একটা পলিটিক্যাল পার্টির নেতা গণতান্ত্রিক উপায়ে হয়, তখন আলটিমেটলি সেটা কিন্তু আমাদের মেন স্ট্রিম গণতন্ত্রকেই করবে। এবং আমাদের বিশেষভাবে একটা সংস্কার করা খুবই জরুরি। আপনি ভাই যেই হন না কেন, যত গুরুত্বপূর্ণ পার্সনই হন না কেন, আপনি দুই টার্মের বেশি একজন ব্যক্তি ক্ষমতায় থাকতে পারবেন। এই একটা ছোট সংশোধনী, এবং আমাদের সাংবিধানিক অনেক কিছু সংশোধনের প্রয়োজন আছে, আমাদের চিন্তা করতে হবে। আমরা বারবার বলেছি রাষ্ট্র সংস্কারের প্রয়োজন আছে। আপনি যদি এক পক্ষী, এক ক্ষমতামুখী, এক ধর্মীয়, এক সংস্কৃতি, এগুলো এইভাবে যদি bangladesh কে সংজ্ঞায়িত করতে চান, সেটা আমাদের সকলের জন্য অত্যন্ত অত্যন্ত আহ চিন্তার বিষয়। আমাদেরকে বুঝতে হবে আমরা বহু ভাষার, ইভেন বহু ভাষার মানুষ bangladesh এ বসবাস করে। bangladesh এর চাকমা, মারমা, আদিবাসী যারা আছে তারা বহু ভাষার মানুষ বসবাস করে।
জি।
এগুলোকে আমাদের সংস্কার করতে হবে, সংবিধানকে সংস্কার করতে হবে, তাহলে আমাদের একটা সুন্দর bangladesh হতে পারে।